নমস্কার বন্ধুরা, স্কুলে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিল স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি। হলফনামা জমা দিয়ে এসএসসি জানায়, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি চারটি বিভাগে মিলিয়ে মোট বারোশো বারো জন নিয়ম বহির্ভূতভাবে চাকরি পেয়েছেন। ওই হলফনামায় বলা হয়েছে, তাদের কারো নামই এসএসসি সুপারিশ করেনি। ওই বারোশো বারো জনের তথ্য তারা মধ্যশিক্ষা পর্ষদ থেকে পেয়েছে। শীর্ষ আদালতে এসএসসি জানায়, প্রাথমিকভাবে তারা মনে করছে গ্রুপ সি বিভাগে তিনশো একাশি জন বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন। তার মধ্যে মেধা তালিকায় যোগ্যদের বঞ্চিত করে চাকরি পেয়েছেন একশো বত্রিশ জন। এছাড়া দুইশো উনপঞ্চাশ জন চাকরি পেয়েছেন প্যানেলের বাইরে থেকে। গ্রুপ ডি মামলায় গ্রুপ ডি কর্মী হিসেবে নিয়োগে অনিয়ম করে চাকরি পেয়েছেন ছয়শো আট জন। এর প্যানেলে নাম না থাকা সত্ত্বেও চাকরি পেয়েছেন তিনশো একাত্তর জন, আর দুশো সাঁইত্রিশ জন মেধা তালিকায় এগিয়ে রেখে চাকরি দেওয়া হয়েছে। কর্মী নিয়োগের পাশাপাশি শিক্ষক নিয়োগেও অনিয়ম করা হয়েছে। নবম দশম শ্রেণীতে বেআইনিভাবে চাকরি পেয়েছেন একশো পঁচাশি জন, একশো এগারো জন প্যানেলের বাইরে এবং বাকি চুয়াত্তর জনকে মেধা তালিকা ওলটপালট করে নিয়োগ করা হয়েছে। একইভাবে বেআইনি নিয়োগ দেওয়া হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদেরও। সেখানে আটত্রিশ জনের নিয়োগের ক্ষেত্রে অনিয়ম হয়েছে। তার মধ্যে আঠেরো জন রয়েছেন প্যানেলের বাইরে। চারটি বিভাগের ওই বারোশো বারো জনের নাম, রোল নম্বর সহ তথ্য সুপ্রিম কোর্টে জমা দেয় এসএসসি। যদিও ওই হলফনামায় এসএসসি ওএমআর শিট কারাচুপি বা বিকৃতির বিষয়ে কোনো কিছুই জানায়নি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। এসএসসি এবং পর্ষদও ওই রায়কে চ্যালেঞ্জ করে। গত শুনানিতে শীর্ষ আদালত সব পক্ষের কাছে লিখিত বক্তব্য জানতে বলেছিল। সেই মতো শনিবার পর্ষদ জানায়, এসএসসির সুপারিশের ভিত্তিতেই তারা নিয়োগপত্র দিয়েছে, তার বাইরে কাউকে নিয়োগ দেওয়া হয়নি। তার আগে শুক্রবার হলফনামা দিয়ে জানায় এসএসসি। তাদের বক্তব্য, এসএসসির সুপারিশ ছাড়াও নিয়োগ করা হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই ছাব্বিশ হাজার নিয়োগের মধ্যে কি মাত্র বারোশো বারো জনই দুর্নীতি করে চাকরি পেয়েছিল, নাকি সংখ্যাটা আরও বেশি হবে বলে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।